শুরু করছি আজকের বিশেষ খবর। শিয়ালদহ আদালতে সওয়ালে একের পর এক ভুলে নাস্তানাবুদ হল CBI. আর জি কর মামলায় সওয়ালে একের পর এক ভুলে সোমবার শিয়ালদহ আদালতের এজলাসে রীতিমতো কোণঠাসা হতে হল সিবিআইকে। একদিকে বিচারকের একের পর এক প্রশ্নবাণ, আর অন্যদিকে বিপক্ষের আইনজীবীর প্রশ্নে রীতিমতো নাস্তানাবুদ হতে হলো কেন্দ্রীয় এজেন্সিকে। তা সামাল দিতে গিয়ে রীতিমতো হিমশিম হয়ে গেলেন সিবিআইয়ের আইনজীবীরা। আর ভবিষ্যতে যাতে এই ধরনের ভুল না হয় তা নিয়ে এই তদন্তকারী সংস্থাকে আদালত সতর্ক করে দিলেন। জেল হেফাজতে শেষে সোমবার আদালতে হাজির করানোর কথা ছিল টালা থানার প্রাক্তন ওসি অভিজিৎ মণ্ডল ও হাসপাতালের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষকে, কিন্তু নিরাপত্তার কারণে দুই জনকে আদালতে আনা হয়নি। জেল থেকে তারা ভার্চুয়ালি হাজির হন। সওয়াল জবাবের শুরুতেই সিবিআইয়ের আইনজীবী বলেন, সিসি ক্যামেরার ফুটেজ ও দুজনের মোবাইলের ফরেন্সিক রিপোর্ট এসে গিয়েছে। দুজনকে মুখোমুখি বসিয়ে জিজ্ঞাসাবাদ করার জন্য তিন দিনের হেফাজত চায় সিবিআই। এরপর বিচারক রিমান্ড লেটারের চার নম্বর পয়েন্ট তুলে ধরে বলেন, আপনারা বলছেন ফোন ও সিসি ক্যামেরার ফুটেজের ফরেন্সিক রিপোর্ট এসে গিয়েছে, তাহলে আবার হেফাজতে নিয়ে জেরা করার কি প্রয়োজন রয়েছে? এটা জেলে গিয়েও করা যেতে পারে। সিবিআই আইনজীবী জানান, ভিডিও ফুটেজ সামনে রেখে দুই অভিযুক্তকে মুখোমুখি বসিয়ে জেরা করতে চাইছেন তারা। এরপর বিচারক বলেন, ওই দুইজন সহযোগিতা করছেন না তা পিটিশনে কোথাও বলা হয়নি। জেলে গিয়ে তো জেরা করতে পারেন তারা, সেখানে যদি সহযোগিতা না করে তাহলে নিজেদের হেফাজতে নেওয়ার আবেদন করতে পারেন। তারপর আদালত আবেদন পরিবর্তন করার পরামর্শ দেয় সিবিআইকে এবং সিবিআই জানায় তারা রিমান্ড লেটার প্রত্যাহার করে নিচ্ছে। আর এরপরই ফের আরেক বিপাকে পড়েন সিবিআই। নতুন পিটিশন জমা দেয় তারা এবং তার কপি যায় অভিযুক্তর পক্ষের আইনজীবীর কাছে। অভিজিৎ মণ্ডলের আইনজীবী আদালতে বলেন, সিবিআই জেলে গিয়ে জেরার আবেদন করেছে, কিন্তু ঠিক কী চাইছেন তা স্পষ্ট নয়। তারা জেল হেফাজতের আবেদন না করেই জেলে গিয়ে জেরা করতে চাইছে। আর কতবার সংশোধন হবে আবেদন? সিবিআইয়ের আইনজীবী বলেন, জেলে গিয়ে জেরা করার সঙ্গেই জেল হেফাজত আবেদন জড়িয়ে রয়েছে, আর সোমবার পর্যন্ত তিনি জেল হেফাজতে আছেন, তাই আবেদনের কথা বলা হয়নি। এরপর আদালত সিবিআইকে নির্দেশ দেয় ফের আবেদন পরিবর্তন করে আনতে। তারপর তৃতীয়বারের মতো সংশোধন করে নিয়ে এসে এজেন্সি চোদ্দ দিনের জেল হেফাজতের আবেদন করে।
আদালত দুইজনকেই চারই অক্টোবর পর্যন্ত জেল হেফাজতের নির্দেশ দিয়েছে এবং জেলে গিয়ে জেরা করার আবেদনও মঞ্জুর করেছে।